প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি Class 12 Sanskrit 3rd semester syllabus থেকে প্রথম গল্প এবং একটিমাত্র গল্প শ্রীমতী, সেটা আজকে আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। তোমরা ভালো করে শোনো। প্রথমে এই গল্পের প্রেক্ষাপট, তারপরে মূল গল্পে যাচ্ছি। তো এই গল্পের প্রেক্ষাপট হলো এরকম যে বিখ্যাত বৌদ্ধ সাহিত্য অবদান শতকম গ্রন্থ থেকে এই শ্রীমতী গল্পটি নেওয়া হয়েছে। এই অবদান শতকম নামকরণ কেন হয়েছে? এই অবদান শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ কীর্তি বা মহৎ কাজ, আর শতকম মানে 100। 100টি গল্প বা 100টি অবদান এই গ্রন্থের মধ্যে স্থান পেয়েছে জন্য এই গল্প গ্রন্থের নামকরণ করা হয়েছে অবদান শতকম। আর এই অবদান শতকম গ্রন্থের মধ্যে 10টি বর্গ আছে, প্রত্যেকটি বর্গে 10টি করে গল্প আছে। এই তো হলো মোট 100টি গল্প বা 100টি অবদান। এই 100টি অবদানের মধ্যে 54তম অবদান হলো শ্রীমতী। এই শ্রীমতী গল্প। এই শ্রীমতী শব্দের অর্থ কি? শ্রীমতী শব্দের অর্থ হলো সৌন্দর্যবতী, ধনবতী বা সৌন্দর্য আছে যার, এরকম। এখন আমরা সেই শ্রীমতী গল্পের যে মূল বিষয়, যে কাহিনী, সেটি কি রকম সে সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করছি, তোমরা শোনো। শ্রীমতী কাহিনীটি এরকম যে রাজগৃহ নগরের নিকটবর্তী বেণুবনে পলকন্দক নামক নিবাপে ভগবান বুদ্ধদেব বাস করতেন। রাজগৃহ নগরের রাজা মহারাজ বিম্বিসার তার রাজ্যকে একমাত্র পুত্রের ন্যায় পালন করতেন। যেদিন থেকে রাজা বিম্বিসার ভগবান বুদ্ধের কাছ থেকে সত্যতত্ত্ব সমূহ জানতে পারলেন, তখন থেকেই তিনি অন্তঃপুরচারীদের সঙ্গে নিয়ে ভগবান বুদ্ধের কাছে যেতেন প্রতিদিন তার পূজা দেওয়ার জন্য। এইভাবে চলতে চলতে যখন বসন্তকাল উপস্থিত হলো, তখন অন্তঃপুরচারীরা মহারাজ বিম্বিসারকে জানালেন যে মহারাজ, আমরা প্রতিদিন ভগবান বুদ্ধের কাছে যেতে পারি না, তাই আপনি যদি তার কাছ থেকে নখ এবং কেশ নিয়ে এসে এই রাজ অন্তঃপুরের মধ্যে একটা স্তূপ প্রতিষ্ঠা করেন, তাহলে আমরা সেখানে প্রতিদিন সেই স্তূপ মার্জনা করে সেখানে আমরা দীপ, ধূপ, পুষ্প, মাল্য, ধ্বজা, পতাকা প্রভৃতি দ্বারা আমরা তার পূজা করতে পারি। রাজা বিম্বিসার ভগবান বুদ্ধকে জানালেন। ভগবান বুদ্ধ তার কেশ এবং নখ রাজা বিম্বিসারকে প্রদান করলেন। তা দিয়ে রাজা বিম্বিসার অন্তঃপুরচারীদের সহায়তায় রাজ অন্তঃপুরের মধ্যে একটি স্তূপ প্রতিষ্ঠা করলেন এবং সেখানে প্রতিনিয়ত রাজ অন্তঃপুরচারীরা দীপ, ধূপ, পুষ্প, মাল্য, গন্ধ, ধ্বজা প্রভৃতি উপচার দ্বারা সেই স্তূপে পূজা করতে লাগলো। কিন্তু এরপর সেই ধার্মিক রাজা বিম্বিসারের পুত্র অজাতশত্রু তিনি কি করলেন? রাজা বিম্বিসারকে প্রাণে হত্যা করলেন। তাকে হত্যা করে তার পুত্র অজাতশত্রু সিংহাসনে বসলেন। সিংহাসনে বসে তিনি নির্দেশ দিলেন, আজ থেকে রাজ্যের সমস্ত ধরনের পূজা অর্চনা বন্ধ, কেউ কোনো দান ধর্ম করতে পারবে না, এমনকি রাজ অন্তঃপুরে সেই বৌদ্ধ স্তূপেও কোনো ধরনের পূজা অর্চনা চলবে না। এরপর থেকে রাজ অন্তঃপুরচারীরা ভগবান বুদ্ধের সেই পূজা অর্চনা করতে না পেরে তারা নীরবে নিভৃতে কান্না করে যে হায় কি কষ্ট, ধর্মরাজ বিম্বিসারের মৃত্যুর পর থেকে আমরা পুণ্য কাজ থেকে বিরত হলাম। কিন্তু সেই রাজ অন্তঃপুরের একজন সেবিকা, পরিচারিকা, তিনি কি করলেন? নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে তিনি কেশনখস্তূপ মার্জনা করে দীপমালা সাজিয়ে দিলেন। রাজা অজাতশত্রু তা দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কে এই কাজ করেছে? তখন আর এক অন্তঃপুরিকা জানিয়ে দিলেন যে শ্রীমতী এই কেশনখস্তূপে দীপমালা সাজিয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে আহ্বান করে তার কাছে কৈফিয়ত চাইলেন যে কেন তুমি এই কাজ করেছো, রাজার আদেশ অমান্য করেছো। তখন শ্রীমতী বললেন যে আমি আপনার আদেশ অমান্য করলেও ধর্মরাজ বিম্বিসারের আদেশ তো আমি অমান্য করি নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজা অজাতশত্রু চক্র নামক অস্ত্রের দ্বারা শ্রীমতীর প্রাণ হরণ করলেন। এই হলো সংক্ষেপে শ্রীমতী নামক গল্প। তো যা হোক, এই শ্রীমতী এই যে গল্পটি, এবারে আমি তোমাদের স্ক্রিনে একদম লাইন বাই লাইন আমি তোমাদের উচ্চারণ এবং অর্থ করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও।
দেখো, অবদান শতকম শ্রীমতী। আমি তোমাদের সুবিধার জন্য প্রথমে দেবনাগরী হরফ এবং তারপরে বাংলা হরফে দিয়ে দিয়েছি। আমি উচ্চারণ করে দিচ্ছি লাইন বাই লাইন, তোমরা দেখো, এবং অর্থ করে দিচ্ছি। বুদ্ধ ভগবান রাজগৃহ মুপনিসৃত বিহরতি বেণুবনে কলকন্দক নিবাপে। ভগবান বুদ্ধ রাজগৃহের নিকট বেণুবনে কলকন্দক নিবাপ নামক গ্রামে বসবাস করছিলেন। রাজগৃহে নগরে রাজা বিম্বিসার রাজ্য মেকপুত্রকমিব পালয়তি। রাজগৃহ নগরের রাজা বিম্বিসার তার রাজ্যকে একমাত্র পুত্রের ন্যায় পালন করতেন। ইয়াদা রাজ্ঞা বিম্বিসারেণ ভগবত সকাশাৎ সত্যানি দৃষ্টানি তদা রাত্রিং ভগবন্ত মুপসংক্রামতি সার্ধমন্তঃপুরেণ। যখন রাজা বিম্বিসার ভগবান বুদ্ধের কাছ থেকে সত্যতত্ত্বসমূহ জানতে পারলেন, তখন থেকে প্রতিদিন রাত্রিতে অন্তঃপুরচারীদের সঙ্গে নিয়ে সেখানে যেতেন।
অথ সংপ্রাপ্তে বসন্তকাল সময়ে অন্তঃপুরিকাভি রাজা বিজ্ঞপ্ত। এরপর বসন্তকাল উপস্থিত হলে অন্তঃপুরিকারা রাজাকে জানালেন, দেব বয়ং ন শক্নুম অহন্নহনি ভগবন্তমুপসংক্রমিতুম। মহারাজ, আমরা প্রতিদিন ভগবান বুদ্ধের কাছে যেতে পারি না। তারপর দেখো, তৎসাধু দেব অস্মিন অন্তঃপুরে তথাগতস্য কেশনখস্তূপং প্রতিষ্ঠাপয়েত যত্র বয়ম অসকৃত পুষ্পৈ গন্ধৈ মাল্যৈ বিলেপনৈ ছত্রৈ ধ্বজৈ পতাকাভি পূজাং কুর্যামিতি। তাই আপনি ভগবান বুদ্ধের কেশ এবং নখ দিয়ে রাজ অন্তঃপুরের মধ্যে একটি স্তূপ প্রতিষ্ঠা করুন, যেখানে আমরা একাধিকবার পুষ্প, গন্ধ, মালা, ছত্র, ধ্বজা, পতাকা প্রভৃতি দ্বারা পূজা করতে পারি। রাজ্ঞা বিম্বিসারেন ভগবান বিজ্ঞপ্ত। রাজা বিম্বিসার ভগবান বুদ্ধকে জানালেন, দীয়তামস্মভ্যং কেশনখং যেন বয়ং তথাগতস্তূপ অন্তঃপুর মধ্যে প্রতিষ্ঠাপয়াম ইতি। আপনি আমাদের কেশ এবং নখ প্রদান করুন, যা দিয়ে আমরা অন্তঃপুর মধ্যে একটি স্তূপ প্রতিষ্ঠা করতে পারি। ভগবতা কেশ নখং দত্তম, ভগবান কেশ এবং নখ প্রদান করলেন। রাজ্ঞা বিম্বিসারেন মহতা সৎকারেনান্তপুর সহায়েন তথাগতস্য কেশনখস্তূপ অন্তঃপুর মধ্যে প্রতিষ্ঠাপিত। রাজা বিম্বিসার অন্তঃপুরবাসীদের সহায়তায় ভগবান বুদ্ধের কেশ এবং নখ দিয়ে রাজ অন্তঃপুরে একটি স্তূপ প্রতিষ্ঠা করলেন। তত্র চান্তপুরে অন্তঃপুরিকা দীপ ধূপ পুষ্প গন্ধ মাল্য বিলেপনৈরভ্যর্চনং কুর্বন্তি। তারপর থেকে অন্তঃপুরিকারা সেখানে দীপ, ধূপ, পুষ্প, মালা প্রভৃতি দ্বারা পূজা করতে লাগলেন। তারপর দেখো, ইয়াদা পুনরাজ্ঞা অজাত শত্রুনা পিতা ধার্মিক ধর্মরাজ জীবিতা ব্যবরোপিত। মানে যখন পুনরায় রাজা অজাতশত্রু ধার্মিক পিতা বিম্বিসারকে হত্যা করলেন। স্বয়ং চ রাজ্যং প্রতিপন্নম, এবং নিজে সিংহাসনে বসলেন। তদা ভগবৎশাসনে সর্বদেয় ধর্মা সমুচ্ছিন্না, তখন থেকে সমস্ত ধরনের দান ধর্ম নিষিদ্ধ হল। ক্রিয়াকারশ্চ কারিত ন কেনচিৎ তথাগত স্তূপে কারা কর্তব্য ইতি। কর্মচারীদের নির্দেশ দেওয়া হলো কেউ যেন তথাগত স্তূপে কোনো ধরনের ক্রিয়াকর্ম করতে না পারে। তদা তত্র কেশনখস্তূপে ন কশ্চিৎ সন্মার্জনং দীপধূপ পুষ্পদানং বা কুরুতে। তারপর থেকে কেশনখস্তূপে কেউই পূজার্চনা করা বন্ধ করে দিল। তত অন্তঃপুরিকা কেশনখস্তূপং তথাবিধং রাজানং চ বিম্বিসারমনুসৃত্য করুণ করুণাং রোধিতুম আরব্ধা। তারপর থেকে অন্তঃপুরিকারা কেশনখস্তূপে পূজা দিতে না পেরে রাজা বিম্বিসারকে অনুসরণ করে করুণ সুরে কান্না করতে লাগলো। হা কষ্টম ধর্মরাজ বিয়োগাত বয়ং পুণ্যাৎ প্রহীনাইতি। ধর্মরাজের মৃত্যুর পর থেকে আমরা পুণ্য কর্ম থেকে বঞ্চিত হলাম। তারপর তত্র চাওয়া শ্রীমতী নামান্তপুরিকা, সেখানে শ্রীমতী নামে এক অন্তঃপুরবাসিনী ছিল। সা সকং জীবিতম অগণয়িত্বা বুদ্ধ গুণাংশানুস্মৃত কেশনখস্তূপং সংমৃজ্য দীপমালাম অকার্ষিত। তিনি নিজের জীবনকে বিপন্ন মনে করে, মানে নিজের জীবনকে তুচ্ছ করে ভগবান বুদ্ধের গুণকে অনুসরণ করে কেশনখস্তূপ মার্জনা করে প্রদীপের মালা সাজিয়ে দিলেন। ইয়াবত অজাতশত্রু উপরি প্রাসাদ তলগত স্তমুদারম অবভাসং দৃষ্টা পপ্রচ্ছ কিমিদমিতি। উপর প্রাসাদ থেকে রাজা অজাতশত্রু আলোকসজ্জা দেখে জিজ্ঞাসা করলেন, কে এই কাজ করেছে? ইয়াবৎ অন্যায়া কথিতম শ্রীমত্তা কেশনখস্তূপে দীপমালা কৃতেতি। অন্য একজন রমণী বললেন, শ্রীমতী কেশনখস্তূপে দীপমালা সাজিয়েছেন। তত শ্রীমতীম আহুয় কথয়তি কিমর্থং রাজশাসনম অতিক্রামসি ইতি। শ্রীমতীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন রাজার শাসন অমান্য করেছ?
সা কথয়তি, শ্রীমতী বললেন, যদ্যপি ময়া তব শাসনম অতিক্রান্তম, যদিও আমি আপনার আদেশ অমান্য করেছি, কিন্তু ধর্মরাজস্ব ময়া বিম্বিসারস্য শাসনং নাতিক্রান্তমিতি, কিন্তু ধর্মরাজ বিম্বিসারের আদেশ আমি অমান্য করিনি। ততস্তেন কুপিতেন চক্রং ক্ষিপ্তা জীবিতা সা ব্যবরূপিতা। তারপর কুপিত হয়ে রাজা অজাতশত্রু শ্রীমতীর প্রাণ হরণ করলেন। এই হলো সংক্ষেপে শ্রীমতী গল্প।